লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, রাজনৈতিক অস্থিরতা তত বাড়ছে। জানা যায়, সোনামুড়া বিধানসভার নতুন বাজারে সিপিআইএম পার্টি অফিস ভাঙচুর করে কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা। ঘটনাস্থলে গেছেন বিধায়ক শ্যামল চক্রবর্তী। শাসক দলের দিকে অভিযোগের তীর বলে জানান এলাকার রাজনৈতিক বিশেষজ্ঞরা।
এখানে তো আমাদের রবীন্দ্রনগর অঞ্চল কমিটির অন্তর্গত একটা ব্রাঞ্চ অফিস আছে সোনাপুরে। এটা বিশ পঁচিশ বছর আগ থেকেই এখানে আছে এই অফিসটা। এটার বৈধ কাগজপত্র আমাদের কাছে আছে। কালকে রাত্রে বারোটা নাগাদ আমাদের রবীন্দ্রনগরের লোকাল সম্পাদক ওনার কাছে খবর যায় যে এখানে কিছু লোক আমাদের এই পার্টি অফিসটা ভাঙছে। বারোটা নাগাদ খবর যায়, তারপরে পুলিশকে খবর দেওয়া হয়। police একটা দেড়টা নাগাদ তারা police আসে। আসার পরে ওরা ওরাও দেখতে পায় কিছু লোক পালিয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে শুনেছি যা শাবল টাবল ইত্যাদি উদ্ধার হয়েছে। তার মধ্য দিয়ে এটা পরিষ্কার যে একটা গ্রুপ এই অফিসটাকে ভাঙার জন্য সেখানে ভূমিকা গ্রহণ করছিল।